X cube minus 3x square y plus 3xy square minus 28y cube. সবাই এই অঙ্কটা একটু বিশেষভাবে দেখেন প্লিজ, এই অঙ্কটা একটু বিশেষভাবে দেখেন, আমি বলছি এখন জিনিসটা আপনারা রিয়ালাইজ করতে পারবেন। দেখেন আমার এখানে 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 সব জায়গায় কিন্তু কিছু কমন নাই, কোনো কিছু কিন্তু সব জায়গায় কমন নাই। সুতরাং আমি কমনের পরবর্তী স্টেপে আসতে হবে। কমনের পরবর্তী স্টেপ হচ্ছে সূত্রে ফেলতে হবে। এগুলোর উপর কিউব দেখে বুঝতেছি যে এটা আসলে <clears throat> a cube plus b cube, a cube minus b cube, এরকম কোন একটা সূত্রে আমাকে যেতে হবে লাস্টে, তাই না? আমি এই অংশটা দেখে বুঝতেছি যে এটা কিন্তু একটা সূত্রে পড়ে আছে, কারণ দেখেন এ এক্স কে এ ধরেন, তাহলে a cube minus 3 a square b plus 3 a b square, তাই না? এই ওয়াই কে বি ধরেন, তাহলে কি এই অংশটা দেখে বুঝতেছি না যে একটু সূত্রে ফেলা যাচ্ছে মনে হচ্ছে, তাই সেইটুকু সাজাতে হবে, সেটা সাজাতে হবে, প্লিজ একটু তাকান। তাই এটা ধরেন এক্স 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 কে ধরেন এ, তাহলে a cube minus 3 a square, a মানে কি, এ মানে এই যে সামনে যেহেতু এক্স দিচ্ছেন তার মানে এ মানে এক্স, তাহলে 3 এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার। বি, বি কত হবে, বি কত হবে সেটা ডিপেন্ড করবে এই টার্মের উপর। তাহলে আপনি এখানে 3 লিখছেন সূত্রের জন্য, আর এ স্কোয়ার লিখছেন এইটা দেখে, এখন বি কত লিখবেন সেটা এখানে দেখে। এখন এখানে কি ছিল আর এখানে কি লিখছেন আর কি বাকি আছে সেটা দেখেন। 3 ছিল লিখছেন, এক্স স্কোয়ার ছিল লিখছেন, বাকি আছে শুধু ওয়াই, তাহলে ওয়াই হচ্ছে বি, ওয়াই বি। তাহলে a cube minus 3 a square b plus 3 a b square, 3 a হচ্ছে এক্স, বি স্কোয়ার, বি মানে ওয়াই ধরছে কিন্তু, তাহলে ওয়াই স্কোয়ার, এখানে যা ছিল তাই লিখছি। এইবার আমাকে বলেন সূত্র কি, a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. B মানে কাকে ধরছেন, বি মানে ওয়াই কে ধরছেন, তার মানে মাইনাস ওয়াই কিউব লিখতে হবে সূত্রে ফেলার স্বার্থে, তারপরে মিলাতে হবে কতটুকু বেশি লিখছি কতটুকু কম লিখছি। এখন আমার এখানে ছিল হচ্ছে, দেখেন এখানে যা যা ছিল এই পর্যন্ত তাই তাই লিখছি, খালি এখানে ছিল 28 ওয়াই কিউব মাইনাস 28 ওয়াই কিউব, আমি খালি একটা ওয়াই কিউব লিখছি মাইনাস, কেন একটা ওয়াই কিউব লেখার কারণ মানে সূত্রে ফেলার স্বার্থে, কিন্তু এখানে তো 28টা ওয়াই কিউব আছে, তার মানে কেবল একটা লিখছি, মানে আরো 27টা, আরো মাইনাস 27টা ওয়াই কিউব এখান থেকে এখানে কম লিখছি তাই লিখে দিলাম, বুঝছেন? এবার এই অংশটা হচ্ছে সূত্রে ফেলছে।
এটা হলো এক্স হলো এ, ওয়াই হচ্ছে বি, তাহলে এ মাইনাস বি এর হোল কিউব অর্থাৎ এক্স মাইনাস ওয়াই এর হোল কিউব মাইনাস 27 ওয়াই কিউব। এইবার এক্স মাইনাস ওয়াই কে ধরবেন এ, আর এই অংশটাকে কিউব করে ধরবেন বি, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলায় পড়বে। আগে যত অঙ্ক করছি সেখানে এক লাইন করার পরে A cube minus B cube চলে আসতেছিল, এখানে একটা অংশকে সূত্রে ফেলে তারপরে A cube minus B cube অথবা A cube plus B cube আসতেছি, বুঝছেন? তাহলে এটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই এর কিউব মাইনাস এই 27 আর ওয়াই এর উপর কিউব দিতে হলে থ্রি ওয়াই এর হোল কিউব, এই এক্স মাইনাস ওয়াই কে ধরেন এ আর থ্রি ওয়াই কে ধরেন বি, তাহলে A cube minus B cube, A cube minus B কিউবের ফর্মুলা কি? এ মাইনাস বি, এ মানে X minus Y minus B মানে three Y, A minus B into A square, A square মানে এক্স মাইনাস ওয়াই এর whole square plus A B, A মানে হচ্ছে এক্স মাইনাস ওয়াই, বি মানে হচ্ছে three Y plus B square মানে থ্রি ওয়াই এর হোল স্কোয়ার। আমার কথা কি বুঝছেন? ক্লিয়ার? ওকে, এবার দেখেন তাহলে X minus Y minus three Y into এর মধ্যে আবার A minus B whole square সূত্র পড়ছে, A square minus two A B plus B square. এবার তাকান, এই থ্রি ওয়াই দিয়ে এক্স কে গুণ করলে প্লাস থ্রি এক্স ওয়াই, এই মাইনাস থ্রি ওয়াই দিয়ে গুণ করলে মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার। হ্যাঁ, তারপরে কি আছে? তারপর হচ্ছে nine Y whole square plus nine Y এর হোল স্কোয়ার। ওকে, আচ্ছা তাহলে এক্স মাইনাস, দেখেন এই মাইনাস ওয়াই মাইনাস থ্রি ওয়াই মানে মাইনাস ফোর ওয়াই, অর্থাৎ X minus four Y into X square একটাই আছে, দেখেন এক্স স্কোয়ার কিন্তু একটাই আছে, মাইনাস টু এক্স ওয়াই থেকে থ্রি এক্স ওয়াই গেলে প্লাস এক্স ওয়াই থাকবে। হ্যাঁ, ওয়াই স্কোয়ার কয়টা? এই একটা ওয়াই স্কোয়ার আর এই হলো নয়টা ওয়াই স্কোয়ার, তাহলে একটা নয়টা দশটা, দশটা থেকে তিনটা চলে গেলে সাতটা, তার মানে প্লাস সেভেন ওয়াই স্কোয়ার। ব্যাস এটাই আমাদের উত্তর, X minus four Y X square plus X Y plus seven Y square. এই যে C number option is right, C number option is right. আমার কথা কি বুঝছেন? ক্লিয়ার হয়েছে কি বিষয়টা?